এখানে প্যাটেল, আব্দুল, আব্দুল গোল হবে, গোল! ভালো বল বিজন, আবার কি দেবে গোলকিপারকে, শট, গোল করে দিল কিন্তু এইমাত্র। খেলার ব্যবধান কিন্তু এক।
কারা উঠবে ফালানে আজ?
এখন ছটা বাজতে তিন মিনিট বাকি আছে, ঠিক আছে? আমি সময় পাবো হাতে টোটাল পঁচিশ মিনিট, টোটাল পঁচিশ মিনিট। যদি টাই ব্রেকিং হয় সেটা বুঝতে হবে, ঠিক আছে? এবার ভালোভাবে বুঝবি, পঁচিশ মিনিট হাতে সময়, দুজন ভালোভাবে শুনবি, পঁচিশ মিনিট হাতে সময়, পঁচিশ। এবার যদি টাই ব্রেকিং হয় তাহলে এইবার পঁচিশ মিনিটে তো আমার শেষ করতে হবে, অন্ধকার হলে তো খেলা হবে না, তাহলে কত খেলাবো তোরা বল। আচ্ছা কটা দাও, তিন মিনিট বাকি আছে নাকি? নয় দশ হবে না, আমি বলছি। আচ্ছা আমি বলি, আমরা খেলাবো, অন্ধকার হলে কিন্তু আমরা দেই। আমি যেটা বলছি তাকে বলো, আমরা খেলাবো, তোমরা যেটা বলছো খেলাবো, ঠিক আছে? টাইম না হলে কি করবো?
কারা উঠবে ফালানে? পানপুকুর না তালপুকুর?
সেমিফাইনাল ম্যাচ শুরু হয়ে গেছে। পানপুকুর মন্ডল সাউন্ড, এইদিকে রাজু এন্টারপ্রাইজ। খেলার ফলাফল দেখা যাক কি হয়। চলছে ফাইনাল ফাইনাল খেলা আজকের দিনে, চলছে ষোলো টিমের ফাইনাল খেলা,
সেটা কই? নরেন যাবি, নরেন যাবি, নরেন যাবি, বৈশিষ্ট্য ধরে রাখতে পারবে না, যা। বিজন হোক, নরেন হোক, যা হোক।
চলছে প্রথম সেমিফাইনাল খেলা, এই সরি আজকের দিনে ফাইনাল খেলা বলতে গেলে চলে। Raju enterprise versus Panpukur Mondal sound. একদিকে অল বাঙালি, একদিকে আছে দুটো ফরেনার, এবং আছে নরেন, বিজন, প্রসেন এবং আব্দুল্লাহ সিডার।
যা যা যা, আয়, আয়, এবার এবার আয়, এবার আয়।
শট, খুব ভালো শট ছিল কিন্তু, আর সিদার কিন্তু ভালো হেড দিয়েছিল, কিন্তু গোলে রাখতে পারলো না, বাইরে চলে গেল।
না না হেড দে, ওই যে চুল বড়।
কি ইউটিউব চ্যানেলের নাম কি এটা? চ্যানেলের নাম কি?
Basirhat football.
দুটো একে, দুটো একে।
হুম হ্যাঁ হ্যাঁ খেলবে খেলবে, গোল হবে। ভম্বল ভালো খেলছে কিন্তু। এদিকে ওল বাঙালি, ও লাভলি।
পুকুর মন্ডল সাউন্ড ভার্সেস বড়গিরাপুর রাজু ভাই এন্টারপ্রাইজের মধ্যে আজকের ফাইনাল খেলা চলছে। এই খেলাটি যারা জয়লাভ করবে তারা আগামীকাল ফাইনাল খেলার ছাড়পত্র নিজের দখলে রাখবে।
চলছে ফাইনাল ম্যাচ, আজকের দিনের ফাইনাল খেলা। এই খেলায় যারা জয়লাভ করবে তারা কিন্তু আগামীকাল ফাইনালে উঠে থাকবে।
দারুণ জমে উঠেছে। সাথে সাথে দর্শক মন্ডলীদেরকে আরো একবার জানিয়ে রাখি, আগামীকাল আপনারা খেলা দেখতে আসবেন।
কালকে চারটে খেলা।
আগামীকাল আজকের তুলনায় একটা খেলা বেশি।
হ্যাঁ,
আগামীকাল ঠিক সাড়ে দশটার মধ্যে খেলা শুরু হবে। সাথে সাথে আমি
আব্দুল শট নেবে, ভম্বলের ক্লিয়ার
জানিয়ে রাখি, আগামীকাল যারা অংশগ্রহণ করবে, আগামীকাল যারা খেলবে,
একটা দাদু গ্যারান্টি দেবো একদম।
বেবিয়া রামিল একাদশের হাফিজুল ভাইকে মঞ্চে আসার জন্য বলছি। লক্ষণ কাকের মোস্তাক আছে।
শট, ভালো শট, ভালো ফলস দিল কিন্তু হোসেন।
চার নম্বর নাম কি নয়ন তো? চার নম্বর
না বিজন।
এখানে প্যাটেল, আব্দুল, আব্দুল গোল হবে, গোল! আরে প্যাটেলের কিন্তু গোল হয়ে গেল, প্যাটেল গোল করে দিল।
আমরা দেখলাম ইতিমধ্যে
এখানে প্যাটেল, আব্দুল, আব্দুল গোল হবে, গোল! আরে প্যাটেলের কিন্তু গোল হয়ে গেল, প্যাটেল গোল করে দিল।
আমরা দেখলাম ইতিমধ্যে বামনপুকুর মন্ডল সাউন্ড তারা একটি গোল করল এবং একশো নগরের আগুয়ান দারুণ দিকে খেলা।
চলছে আজকে দিনে ফাইনাল ম্যাচ। ইতিমধ্যে বামনপুকুর মন্ডল সাউন্ড কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল। সিডার, না না
Good ball, good ball.
Bijan shot নেবে কি?
আর ওই হ্যান্ডবল তো
হ্যান হয়ে গেল কিন্তু। আব্দুল, সেখানে আব্দুলের পায় বল। ও হো হো। দাদা বসো। আব্দুল শট, ও সেখান থেকে সরাসরি সুকুমার গোলরক্ষক তালু বন্ধ করে নিল কিন্তু।
শালা আমি পারি নে।
সিডার খেললো করে
গোলে মারবে।
হ্যান্ডবল।
সেখান থেকে গোলরক্ষক
আর টেনশন হবে না, গোল শোধ হয়ে যাবে ঠিকভাবে, আস্তে আস্তে ধরে ধরে খেলো।
মার গোলে মার,
অন্ধকারে গোল ঢুকিয়ে দে একটা।
বল কি কনে উঠো?
মার ভাই মার।
আব্দুল। কিন্তু প্রথম অধ্যায় খেলা কিন্তু শেষ হলো, এক শূন্য গোলে এগিয়ে গেল।
প্রথমার্ধের খেলা শেষ, বিরতি পর্ব চলছে।
শুরু গেছে সেকেন্ড হাফ। তো এক শূন্য গোলে কিন্তু মন্ডল সাউন্ড বামনপুকুর তারা কিন্তু এগিয়ে আছে।
এই দাঁত কেন মারলে অন্ধকারে গোল দেখতে হবে না।
খেলায় ফিরতে হলে কিন্তু গোলটি পরিশোধ করতে হবে। প্যাটেলের দেওয়া গোলে কিন্তু হয়তো ভালো নামটা আমার জানা নেই। ও হো হো, সুযোগ ছিল, তবে ফুটবলারদের দুটো করে নাম তো ঠিকই আছে, প্যাটেল নামটা খারাপ না। Handball, goalkeeper Sukumar, shot,
গোল কিটা হাগল বগল না কি বলছি?
আরে টাইম টাইম খাওয়াচ্ছে না।
টাইম ও টাইম খাওয়া চলো, গোল খেলে টাইম খাওয়াচ্ছে।
ওরা খাইবে।
হ্যাঁ ওরা খেলে।
ও হ্যাঁ।
এখান বিজন থেকে নরেন, গোলটা কি শোধ হবে?
বলটা ধর, বলটা ধর, পরে খেলা। নয়নের খেলা দেখা যাচ্ছে না।
ও আব্দুল, ভালো ভালো বল কিন্তু নরেন রেখেছিল। গোলকিপার আবারও বিজন, হ্যান্ডবল।
শুট কর, শুট কর।
এ মারলে গোল হওয়ার চান্স আছে। আগের বার একটা পাস ধরে দেখলি সে গোল হইলো,
ও বাবা, কোথায় লাগলো বল? পুরো ছাদের উপরে বল চলে গেছে। বলটি কিন্তু পুরো ছাদের উপরে চলে গেল। গোলকিপার কিন্তু ভালো বল রেখেছিল, একটু পাওয়ারে একটু গ্রাউন্ডে মারলে হয়তো গোলটি হয়ে যেত।
আমি বুঝতে পারিনি।
নয়নের খেল বাড়া দেয়াল বানায় রেখে দেবে।
নরেন
বল ঢোক,
এক গোলে কিন্তু পিছিয়ে আছে রাজু এন্টারপ্রাইজ।
চান আবার দে, ঢোক ঢোক ঢোক। নয়নের খেল।
শট কোথায় মারলো?
খেলে যাচ্ছি ইয়ের মাঠে, নরেশের মাঠে খেলে
নরেন ভালো বল,
একটু ছুটে গেল।
নরেন, নরেনকে লক্ষ্য করে শট নেবে কি নরেন? ইস,
বলো না নয়নই মারা মার
কি মিস হলো। বাট এই ধরনের মিস কিন্তু দেখা যায় না।
নয়নের মারা খেলাতে হবে, নয়নই গোল করবে।
বসিরহাট ফুটবলের বিশ্বকে বলছি, বিশ্ব
তুই তো দেখাচ্ছি না।
তুমি কি লাইভ দেখাচ্ছ?
আপনি নাই ওই জায়গায় দেখেছি।
বিটু ভাই জোরে জোরে ছোট।
তিন মিনিট এক মিনিট বাকি আছে। স্টপ কর,
হাইট ছাড়া বল বড়। ওই কোনায় অত বল যাচ্ছে কেন? স্টেজে আলো দেয়নি মরিচ্ছে।
এমনি দশ মিনিটে খেলা এক্সট্রা টাইম হয় না, তাও দু মিনিট দেবে। ওই সাইডটা খেলাচ্ছেই না টোটালি, ওই সাইডটা খেলাচ্ছেই না।
বাট ক্যামেরাটা আমার একটু ডিস্টার্ব করছে। অনেক কটা গোল আসবে কি? গোল পরিশোধ করতে হবে কিন্তু, খেলা পথে অ্যাট টাইমে খেলা চলছে, তো সম্ভব।
এই সব পাড়া করতে।
ভাই অন্য মাঠে মানে পিস পিস ঢুকে বেড়ায়।
এক মিনিটে খেলা অ্যাট টাইমে কিন্তু এক গোলে পিছিয়ে আছে কিন্তু। ভালো বল বিজন, আবার কি দেবে গোলকিপারকে? শট, আবার কি দেবে গোলকিপারকে? শট, গোল করে দিল কিন্তু এইমাত্র। খেলার ব্যবধান কিন্তু এক এক, রাজু এন্টারপ্রাইজ এক এবং
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা যারা
রাজু এন্টারপ্রাইজ এক এবং বামনপুকুর মন্ডল সাউন্ড তারা কিন্তু এক। এই খেলা হয়তো একটু টাইব্রেকারে যাওয়ার চিন্তা ভাবনা থাকবে হয়তো, মনে হয় খেলা শেষ।